নমস্কার, Banglasphere-এ আপনাদের যথারীতি সকলকে স্বাগত জানাচ্ছি। এই চতুর্দিকের কাজকারবার দেখে মনে হচ্ছে পশ্চিমবঙ্গের বাকি যত সমস্যা ছিল সব কিছুর সমাধান হয়ে গেছে। এখন শুধু একটা সমস্যা বকেয়া আছে, সেটা হলো আমাদের এই রাজ্যের জন্মদিনটা কবে, আর যদি সম্ভব হয় এই রাজ্যের পিতৃত্বটাই বা কার উপরে সমর্পণ আমরা করব। দেখুন, 1947 সাল থেকে এই হালফিল সময় পর্যন্ত এইসব প্রশ্ন না বাঙালির, না দিল্লির, না কারুর মনে কখনো এসেছে। যেসব রাজ্য দ্বিখণ্ডিত হয়ে স্বাধীন আলাদা রাজ্য হয়েছে, যেমন মহারাষ্ট্র হয়েছে, আসাম হয়েছে, খণ্ডে খণ্ডে ভাগ হয়ে গেছে, তাদের প্রত্যেকের একটা জন্মদিন থাকা স্বাভাবিক এবং সেই জন্মদিনটা তারা পালনও করে। কর্ণাটকে যেমন তাদের নিজেদের একটা রাজ্যের পতাকাও আছে, কিন্তু পশ্চিমবঙ্গের সে সৌভাগ্য তো হয়নি। পশ্চিমবঙ্গ বাকি ভারতবর্ষের সঙ্গে 1947 সালের 15ই আগস্ট স্বাধীনতা পেয়েছিল এবং যেহেতু সেটা ভারতবর্ষের স্বাধীনতা দিবস এবং ওই দিবসে আলাদা করে পশ্চিমবঙ্গ দিবস করার কোনো অর্থ হয় না, তাই এ নিয়ে কেউ রাগ করেনি, না congress কেড়েছে, না বামেরা কেড়েছে, না তৃণমূলও এই সেদিন পর্যন্ত কেড়েছে। হঠাৎ পরিস্থিতিতে রদবদল হয়ে গেছে। বিজেপি কোথা থেকে আবিষ্কার করেছে যে 20শে জুনকে বাংলা দিবস হিসেবে আমাদের মানতে হবে। কেন মানতে হবে? না, ওই দিন 1947 সালে বাংলা যে ভাগ হবে ধর্মের ভিত্তিতে, সেটা পশ্চিমবঙ্গ বিধানসভায়, বাংলার বিধানসভায় একটা সরকারি সিলমোহর পেয়েছিল। অর্থাৎ সেদিনই ঠিক হয়ে গেছিল, তার আগের অনেক রক্তাক্ত পর্ব পার করে, যে আমরা আর অবিভক্ত বাংলার অংশ হব না, আমরা পশ্চিমবঙ্গের অংশ হব। সুতরাং এই দিনটাকেই করা উচিত। দেখুন, আমাকে যদি জিজ্ঞেস করেন তাহলে আমি সবিনয়ে বলবো, গেরুয়া শিবিরের সঙ্গে ইতিহাসের সম্পর্ক মোটামুটি আলোকবর্ষের দূরের। তারা বহু ক্ষেত্রেই দেখতে পাই মিথোলজিকে ইতিহাসের বিকল্প হিসেবে ভাবেন এবং সেটা মানুষের উপর চাপিয়ে দেওয়ার চেষ্টা করেন। পশ্চিমবঙ্গে তাদের মুশকিল হলো, যেহেতু এই দল অর্গ্যানিক্যালি স্বাধীনতা উত্তরকালে আদৌ বাড়তে পারেনি, অথচ হঠাৎ করে গত দু তিনটে নির্বাচনে স্ট্রাইক রেট অত্যাশ্চর্য ভালো হয়ে গেছে, অতএব তারা একটা জাস্টিফিকেশন খুঁজছেন এই যে আমাদের কৃতিত্বকে একটা মোটামুটি ইতিহাসের পাতায় যদি তুলে নেওয়া যায়। এই উদ্দেশ্য থেকেই এই 20শে জুন অর্থাৎ আজ বাংলা দিবস হিসেবে চিহ্নিত করেছে বিজেপি, আর পশ্চিমবঙ্গের জনক হিসেবে Shyama Prasad Mukherjee র কথা তারা তো কবে থেকেই বলে আসছে এবং বলেই আসছে। দেখুন, এই যে এক একটা রাজ্যকে এক একটা দিবস উপহার দেওয়া, এটা আসলে কেন্দ্রের কারসাজি। কয়েকটি ক্ষেত্রে যেহেতু বললাম রাজ্য ভেঙে রাজ্য হয়েছে, ফলে তাদের জন্মদিবস নিয়ে তো কোনো বিতর্ক নেই। কিন্তু পশ্চিমবঙ্গের ক্ষেত্রে ওই 20শে জুন অবিভক্ত বাংলার প্রাদেশিক সভার ওই সিদ্ধান্তটাই একটা মাইল ফলক ধরে বিজেপি আজকের দিনটাকে পশ্চিমবঙ্গ দিবস হিসেবে চিহ্নিত করেছে এবং আমাদের বাঙালি মননে সেটা চাপিয়ে দেওয়ার জন্য প্রাণপণ চেষ্টা করে চলেছে। আমি লিখে দিতে পারি, তাদের এই চেষ্টা মাঠে মারা যেত যদি না আমাদের মুখ্যমন্ত্রী আতঙ্কিত বোধ করে একটা পাল্টা পশ্চিমবঙ্গের জন্মদিন এবং পশ্চিমবঙ্গের একটা সঙ্গীত চিহ্নিত করার একটা ফালতু উদ্যোগ নিতেন।
রাজনীতি এমনই একটি বস্তু যেখানে কোনো কোনো বিষয় সম্পূর্ণ অবজ্ঞা করলে তার অপমৃত্যু হতে বাধ্য। কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় যেহেতু কনফ্রন্টেশন ছাড়া আর কোনো কিছুর রাজনীতি বোঝেন না, অতএব তিনি বিজেপির এই পাতা ফাঁদে পা দিলেন এবং তার নবান্নের সেই বিশাল সভাঘরে এই যে যা ঝর্তি পড়তি তৃণমূলপন্থী দু চার পিস ঐতিহাসিক কিছু সাহিত্যিক ইত্যাদিদের নিয়ে ঠিক করলেন পয়লা বৈশাখ, যেটা আমাদের বাংলা বর্ষের প্রথম দিন, সেটাই হবে আমাদের বাংলা দিবস। উনি হয়তো জানেন না, এই পয়লা বৈশাখ ঢাকাতে যে সমারোহের সঙ্গে উৎসবের মধ্যে দিয়ে পালিত হয়, কলকাতায় বাপের জন্মে কোনোদিন তা পালিত হয়নি। সুতরাং একটা নববর্ষের যে সৌরভ, সেই সৌরভ পশ্চিমবঙ্গের বাঙালি পাবে আর ওপারের বাঙালি তার থেকে বঞ্চিত হবে, এটা তো হতে পারে না। মমতা বন্দ্যোপাধ্যায় তো আর যাই হন, বাঙালি জাতির জননী নন, তবু হলো। এবং সেখানে আমি শুনলাম হার্ভার্ডে পড়ানো সব তাবড় তাবড় ঐতিহাসিক, তারা একদিকে যেমন ২০শে জুন কেন হওয়া উচিত না তা নিয়ে জ্ঞানগর্ভ ভাষণ দিলেন, অন্যদিকে তেমনি মুখ্যমন্ত্রীর কথায় সায় দেবেন বলে এবং তার ফলে যদি কখনো আবার ভবিষ্যতে ভোটে দাঁড়ান তাহলে সেই সম্ভাবনাটাকে নিশ্চিত করার তাগিদে পয়লা বৈশাখকে বাংলা দিবস হিসেবে চিহ্নিত করে বসলেন। আর তারপরে যেটা হয়েছিল সেটা আরও মারাত্মক। বাংলার মাটি বাংলার জল এই গানকে মমতা বন্দ্যোপাধ্যায় চেষ্টা করেছিলেন তার মতো করে একটু এডিট করে নিতে। রবি ঠাকুরের কবিতা, রবি ঠাকুরের গানের উপরে মমতা বন্দ্যোপাধ্যায়ের কলম চালানো, এটা খোদার চাই ওপর খোদকারি করার চাইতেও বড় অপরাধ। ভাগ্য ভালো আমাদের, এই শুভনন্দন বলে একটা অশ্লীল বাংলা শব্দ তিনি যখনই পারেন চালিয়ে দেওয়ার চেষ্টা করেন।
আমার তো ভয় হচ্ছিল যে বাংলার মাটি বাংলার জলও মমতা বন্দ্যোপাধ্যায়ের কৃপানের তলায় পড়ে শেষ পর্যন্ত টুকরো টুকরো না হয়ে যায়। জানি না কখনো সখনো তার সম্বিত ফেরে, এক্ষেত্রে ফিরেছিল। অতএব রবি ঠাকুরকে টানাটানি করার যে উদ্ধত্ত তিনি প্রাথমিকভাবে দেখিয়েছিলেন, সেখান থেকে সরে এসেছিলেন। কেন বলছি প্ররোচনা? বিজেপি হাজার চেষ্টা করেও যদি একতরফাভাবে পশ্চিমবঙ্গের বাঙালিকে বোঝানোর চেষ্টা করত যে ভাই ২০শে জুন আমরা বাংলা দিবস হিসেবে পালন করতে চাই, আপনারাও দলে দলে আসুন, বাঙালি সেটা খায় না মাথায় দেয় তাই বুঝতে পারত না। কেননা একটা প্রাদেশিক সভায় গৃহীত প্রস্তাব, তাও হয়েছে কবে? 1947 সালে। সেটাকে কেন আমরা জন্মদিবস হিসেবে মানব? এইসব প্রশ্নের তুলে বিজেপি আদৌ কলকেই পেত না। পেয়ে গেল মমতা বন্দ্যোপাধ্যায় একেবারে নিরেট মূর্খামি করে এখানেও একটা কম্পিটিটিভ পলিটিক্সে ঢুকে গেলেন বলে, এবং তার রেশ এখন পোয়াতে হচ্ছে আমাদের। গত ৭৫ বছর ধরে যে কথা নিয়ে বাঙালির কখনো ভাবার কোনো প্রয়োজন হয়নি, যে বিষয়টা আমাদের জাতিগত জীবনে সম্পূর্ণ অবান্তর, এখন সেটাই নিয়ে দেই দেই করতে হচ্ছে। ২০শে জুনের ঠিক এক দুদিন আগে কেন্দ্রীয় সরকারের কাছ থেকে চিঠি আসছে, বলছে আপনারাও পালন করুন। মমতা বন্দ্যোপাধ্যায় আবার একটা সাংবাদিক বৈঠক করে বিজেপিকে গালমন্দ করার সুযোগ পাচ্ছেন। আর অন্যদিকে আমাদের পদ্মফুল পার্টিরা, তারা তো মোটামুটি একটা কিছু পেলেই হলো, কাঁধে ঝান্ডা নিয়ে আজকে গোটা রাজ্য জুড়ে দেখলাম দাপাদাপি করছেন আমাদের জন্মদিনের কথা বাঙালিকে শোনানোর জন্য। দেখুন, ২০শে জুন অথবা পয়লা বৈশাখ দুটোর কোনোটাই কমন সেন্সিক্যাল বিচারেও পশ্চিমবঙ্গের জন্মদিন হতে পারে না। আমি এর আগেও এ নিয়ে কথা বলেছি, আজকে আরেকবার বলছি, সম্ভবত এই শেষবারের জন্য বলছি, আর আমি এ নিয়ে মাথা ব্যথা করব না, কেননা তাহলে আমারও প্রায় এই মমতার দোষে দুষ্ট হয়ে পড়ব।
20শে জুন হয়েছিলটা কি? পশ্চিমবঙ্গ অবিভক্ত বাংলা ভাগ হবে কি হবে না, তাই নিয়ে বঙ্গীয় প্রাদেশিক সভায় প্রথমে সব সদস্যের মধ্যে একটা ভোট হয়েছিল। তখন আমাদের এই প্রাদেশিক সভার সদস্য সংখ্যা ছিলেন 250। প্রথম দফায় যখন যৌথভাবে ভোট হয়, সবাই পার্টিসিপেট করেন, তখন কিন্তু বঙ্গভঙ্গের প্রস্তাব কার্যকর হয়নি। যেটা হয়েছিল সেটা হচ্ছে ইউনাইটেড বেঙ্গল, অর্থাৎ দুই বাংলা মিলে একটা স্বাধীন রাষ্ট্র, যে স্বাধীন রাষ্ট্রে সঙ্গে ভারতবর্ষ এবং পাকিস্তান দুজনেরই equi distance and equi proximity থাকবে। তারপরে ধর্মীয় ভিত্তিতে হিন্দু সদস্য এবং মুসলিম সদস্যদের আলাদা করে ভোটাভুটি হলো। একথা মনে রাখা দরকার যে 1947 সালের অবিভক্ত বাংলায় মেজরিটি মেম্বার কিন্তু মুসলিম সম্প্রদায়ের ছিলেন, থাকবেনই because of their numerical strength. হিন্দুদের সংখ্যা তুলনায় কম ছিল। হিন্দুদের আলাদা করে নিয়ে যখন ভোট হলো, তখন দেখা গেল প্রায় 58টা ভোট বঙ্গভঙ্গের প্রস্তাবের পক্ষে পড়েছে, আর মুসলিমদের ক্ষেত্রে হলো ঠিক উল্টোটা। এবার প্রশ্ন, এই যে 58টা ভোট বাংলাকে ভাগ করার প্রস্তাবের পক্ষে পড়েছিল, তাতে আজকের বিজেপিওয়ালাদের অগ্রজদের সংখ্যা কত ছিল জানেন? হিন্দু মহাসভার সংখ্যা ছিল মাত্র 2। তাহলে 58টা ভোট প্রস্তাবের পক্ষে পড়ল কি করে? 51 থেকে 55 এক্স্যাক্টলি হিসেবে আমার কাছে নেই, ভোট দিয়েছিলেন কংগ্রেসি সদস্যরা।
আচ্ছা, তাহলে 20শে জুনকে তর্কের খাতিরে যদি বাংলা দিবস হিসেবে গ্রহণ করা হয়, তাহলে তো তেরঙ্গা দিয়ে congress এর উচিত এই উৎসব পালন করা। হিন্দু মহাসভা কোথা থেকে এলো? দু পিস সদস্য নিয়ে তারা তো ইতিহাসের ভাগ্য তৈরিও করতে পারত না, আবার ভেঙে চুরে তছনছ করতেও পারত না। সবচেয়ে বড় কথা, সে সময় যিনি হিন্দু মহাসভার নেতৃত্ব দিচ্ছিলেন সেই শ্যামাপ্রসাদ মুখোপাধ্যায় নিজেই আর হিন্দু মহাসভায় থাকেননি। তিনি জনসংঘ নামে একটি স্বতন্ত্র দল অনতিকালের মধ্যেই গঠন করেছিলেন। সুতরাং 20শে জুন বাংলার জন্মদিন, এ কথা বলা কি বলবো বলুন, আমি আমার মুখ থেকে অনেক সময় অসংলগ্ন শব্দ বেরিয়ে যায়, তাই আমি নিজেকে সংযত করছি। এবার এলো শ্যামাপ্রসাদ মুখোপাধ্যায়ের ভূমিকা। যে কোনো ইতিহাস সচেতন মানুষ, তিনি যে দলেরই হন না কেন, তিনি যদি সামান্য সেই সময়কার কাগজপত্র, বই, ঘটনাবলী ইত্যাদি নিয়ে চর্চা করেন, তাহলে এক বাক্যে স্বীকার করবেন যে হিন্দু বাঙালিদের জন্য স্বতন্ত্র রাজ্যের দাবির যে আন্দোলন, সেই আন্দোলনের পথিকৃৎ ছিলেন শ্যামাপ্রসাদ মুখোপাধ্যায়। এ নিয়ে অযথা দ্বন্দ্ব করার, অযথা ঝগড়া করার কোনো মানেই হয় না। শ্যামাপ্রসাদ ছিলেন আন্দোলনের মুখ, কিন্তু যে কথাটা বিজেপির লোকেরা বলবে না, অথচ ঐতিহাসিকভাবে সত্য, সেটা হলো নেতৃত্বের মুখ যদি শ্যামাপ্রসাদের হয়, তাহলে দেহটা ছিল কংগ্রেসি সমর্থকদের। কংগ্রেসি হিন্দুরা শ্যামাপ্রসাদ মুখোপাধ্যায়ের পিছনে র্যালি না করলে সে সময় একা শ্যামাপ্রসাদ পশ্চিমবঙ্গকে আলাদা করতে পারতেন না। এবং কোন ধরনের congress নেতারা শ্যামাপ্রসাদকে এই ব্যাপারে সাহায্য করেছিলেন?
bidhan chandra roy, নলিনীরঞ্জন সরকার, ঐতিহাসিক jadunath sarkar, suniti kumar chattopadhyay কেন করেছিলেন? কেননা বাঙালি যে শিক্ষিত অভিজাত শ্রেণী ছিল হিন্দুদের, তারা মনে করেছিল অবিভক্ত বাংলায় মুসলিম সংখ্যাধিক্যের মাঝখানে আমাদের পক্ষে থাকা সম্ভব নয়। সুতরাং এই যে প্রত্যয়, সেই প্রত্যয়টা ছিল অসংখ্য হিন্দুর। বলতে গেলে তখন পূর্ববঙ্গে বসবাসকারী হিন্দুদের প্রায় 96-97%। কিন্তু তারা হিন্দু মহাসভাও করতেন না, জনসংঘ কোনোদিন জীবনে করেননি। বিজেপি এখন কেউ কেউ করছেন, সেটা ঠিক। সুতরাং Shyama Prasad Mukherjee কে তাঁর প্রাপ্য গুরুত্ব দিতে হবে। কিন্তু এই যে বিজেপির নেতারা এখানে এসে বলেন আপনারা হিন্দুরা যে পশ্চিমবঙ্গে আজ বাস করতে পারছেন সেটা সম্ভব হয়েছিল যার জন্য তার নাম শ্যামাপ্রসাদ মুখোপাধ্যায়। এর চাইতে অতি সরলীকৃত অর্বাচীন ঐতিহাসিক ব্যাখ্যা কিছু হতে পারে না। কিন্তু মুশকিল হলো আজকের ভারতবর্ষে এইসব বিষয় নিয়ে তর্কের অবকাশই নেই। যারা তর্ক করতে পারেন ঐতিহাসিক কুল, বিবিধ বিশ্ববিদ্যালয়ে পড়িয়ে বেড়াচ্ছেন বা কলেজে, দেখবেন তারা কেউ এই সব বিতর্কে যোগদানই করেন না। ভয়, যদি বদলি করে দেয়, যদি শাস্তি দেয়। আর তার ফলে দাঁড়িয়ে গেছে একটা ঐতিহাসিক serious debate has turned into a plaything of riffraffs. পশ্চিমবঙ্গের আরও 1 মিলিয়ন ট্র্যাজেডির সঙ্গে এটাও একটা ট্র্যাজেডি হিসেবেই গণ্য করা উচিত। কিংবা আপনারা যদি খুব কৌতুকপ্রিয় হন তাহলে এটাকে কমেডি হিসেবেও দেখতে পারেন, কিন্তু এর চাইতে বেশি এই বিতর্ককে কোনো শুভবুদ্ধি সম্পন্ন মানুষ গুরুত্ব দেবে বলে আমি বিশ্বাস করি না। নমস্কার, ভালো থাকবেন।